আওয়ামী লীগ শাপলা চত্বরে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে বলছেন মেজর হাফিজ। গণভোট চায় জামায়াত। জানাবো ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে যে বার্তা দিলেন হেফাজত আমির। ছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা চত্বরে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে বলছেন মেজর হাফিজ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, শাপলা চত্বরে যেভাবে নিরীহ মানুষকে প্ল্যান করে হত্যা করেছে, যে এখন পর্যন্ত সেখানে কয়জন মারা গেছে, কিভাবে তারা হত্যাযন্ত্র চালিয়েছে তার প্রকৃত চিত্র এখনো জনসম্মুখে আসেনি। আমরা আশা করব আগামী দিনে প্রকৃত চিত্র উদ্ঘাটিত হবে। যারা এই ধরনের হামলা চালিয়েছে তাদের বিচার হতে হবে। মেজর হাফিজ উদ্দিন বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের ধর্ম ইসলাম। আমরা এমন এক ধর্মের অনুসারী হয়েও সঠিকভাবে মানতে চাই না। আমরা দুনিয়ার ভোগ বিলাসের মগ্ন হয়ে জীবন কাটাতে চাই। একটা দল ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে দেশের থেকে ইসলাম বিলুপ্ত করতে চেয়েছিল। তারা এমনভাবে রাষ্ট্র ক্ষমতায় এলো যে তারা সাধারণ মানুষের ওপর অত্যাচার করে নিজেদের ভাগ্য গড়ল। গত ষোলো বছর আমাদের জন্য ছিল এক কঠিন সময়, যেখানে ইসলাম ধর্মের নাম নিশানা তারা বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করেছে। গণভোট চায় জামায়াত। সংসদ নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আরেকটি ফ্যাসিবাদ সরকার হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এই সময় তিনি পিআর নিয়ে গণভোট দাবি করেন। তিনি বলেন, সরকার জুলাই সনদ বাস্তবায়ন না করেই নির্বাচন দিতে চাইছে। কোন চাপের মধ্যে পড়ে সরকার শুভক্ষণকে ফাঁকি দিচ্ছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার জুলাই সনদ ঘোষণার একটি বিশেষ দলের বিশেষ আকাঙ্ক্ষার উল্লেখ করা হয়েছে, যা আমরা চাইনি, যা জন আকাঙ্ক্ষার সঙ্গে যায়নি। গোলাম পরোয়ার বলেন, জুলাই সনদ নির্বাচনের আগে সাংবিধানিক ভিত্তি দিতে হবে। সরকার প্রধানকে বলবো, আপনি জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন করুন। bangladesh এর মানুষ আরেকটি হাসিনার জন্ম দিতে চায় না, আরেকটি ফ্যাসিবাদ জন্ম দিতে দেবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন না দিলে আবার আরেকটি ফ্যাসিবাদ সরকার হবে মন্তব্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পিআর মানতে হবে। জরিপ বলেছে সত্তর শতাংশ লোক পিআরের পক্ষে। কমিশনে একত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটি দল পিআরের পক্ষে। আপনারা বলছেন পিআর খায় না মাথায় দেয়। আপনারা বলছেন যে দেশের লোকেরা ইভিএম বোঝে না, তারা পিআর বুঝবে কি করে? কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পূর্ণ লোকেরা বলতে পারে না। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, জনগণ পিআরের পক্ষে আছে কিনা বিপক্ষে আছে সেটা দেখবেন। তিনি আরও বলেন, জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে, আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামায়াতে ইসলাম তা মেনে নেব। কিন্তু কেন আপনারা গণভোটে ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন কেন? পিআরের মধ্য দিয়ে যদি সকল অংশীদারিত্বের ভিত্তিতে পেশি শক্তি কালো টাকামূলক কোয়ালিটির পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয়, তাহলে মেজরিটি নিয়ে আরেকটি সরকার ফ্যাসিবাদ হয়ে উঠতে পারবে না। দলগুলোর ঐক্য নিয়ে যে বার্তা দিলেন হেফাজত আমির। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কারো সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের ভ্রান্ত আকিদা সম্পর্কে আমাদের পূর্বপুরুষরা সতর্ক করে গেছেন। হেফাজতের আমির আরও বলেন, সহিত আকিদাসহ ইসলামিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হয়ে কাজ করতে হবে। যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে তাদের সঙ্গে ঐক্য থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তাও করবেন না। যাদের নিয়ে আমাদের আকাবিরে কেরাম সতর্ক করে গেছেন তাদের ভ্রান্ত আকিদা সম্পর্কে তারা অনেক বই পুস্তক রচনা করে গেছেন। এইসব ভ্রান্ত আকিদার কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন নিয়ে তিনি বলেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, ইলমে ওহী ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। এদেশের দাওয়াতে তাবলিগ, মসজিদ, মাদ্রাসা যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। আকিদা সম্পর্কে তারা অনেক বই পুস্তক রচনা করে গেছেন। এইসব ভ্রান্ত আকিদার কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন নিয়ে তিনি বলেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তিনি বলেন, ইলমে ওহী ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। এদেশের দাওয়াতে তাবলিগ, মসজিদ, মাদ্রাসা যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর প্রত্যাখ্যান করেছে, ফেব্রুয়ারিতেই নির্বাচন, বলছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বাংলাদেশের মানুষ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিকে প্রত্যাখ্যান করেছে। মানুষ কিন্তু পিআর পদ্ধতি বোঝে না। মানুষ পূর্বে যেভাবে ভোট দিয়েছে এবং যে পদ্ধতিতে মানুষের আস্থা সেই পদ্ধতিতেই ভোট দেবে এই দেশের জনগণ। পিআর পদ্ধতি বলে তারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। তারা জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের কাছে গেলে তারা তাদের যে আদর্শ, জনগণ কখনোই তা গ্রহণ করবে না। সেই জন্য তারা ভিন্ন পথে ষড়যন্ত্র করতে চায়। কাজেই যারা পিআর পদ্ধতির কথা বলছে তারা নির্বাচনের বিপক্ষে অবস্থান বলে আমি মনে করি। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। নির্বাচনে বিএনপি বিজয় অর্জন করতে সক্ষম হবে। সরকার ঘোষণা দিয়েছে, রোজার আগেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণ আশা করে সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা আস্থা রাখতে চাই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে।
আন্দোলনের দাবির মধ্যে কি পিআর ছিল, প্রশ্ন বিএনপির নেতা নজরুল ইসলাম খানের। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের দাবিকে এই মুহূর্তে বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। দলটি মনে করে, এই মুহূর্তে এই দাবিকে সামনে এনে আন্দোলন করার চেয়ে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে একযোগে কাজ করাই অধিক যৌক্তিক। জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নামায় বিএনপি কি ভাবছে, এমন প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, আমরা দীর্ঘদিন একসঙ্গে আন্দোলন করেছি, একজন আরেকজনের বিরুদ্ধে কিছু বলতে চাচ্ছি না। কিন্তু কবে আমরা পিআরের আলোচনা শুরু করলাম? কে কবে পিআরের দাবিতে আন্দোলন সংগ্রাম করেছে? এই যে জুলাই আগস্টের আন্দোলন হলো, সেখানে কি দাবির মধ্যে পিআর ছিল? নির্বাচন সামনে, এই সময় এই ধরনের আন্দোলন, আমরা মনে করি তারা বুঝতে পারবে তাদের কি করা উচিত। আশা করি তারা নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদন করতে সহযোগিতা করবে। বিএনপির এই নেতা বলেন, পিআর তো এখন খুব একটা আলোচনার বিষয়বস্তু নয়। যদি আপনিও রাজি হন তাহলেই তো ভোটে পিআর পদ্ধতি হবে না, সেটা হবে সংবিধান সংশোধন হওয়ার পর। এই সময় বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, পিআর চাইলে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে সেটা পাশ করতে হবে। রাজনৈতিক দলগুলো একতরফাভাবে টেবিলে বসে তা ঠিক করে ফেলতে পারে না, এটি সময় সাপেক্ষ সাংবিধানিক প্রক্রিয়া। তিনি আরো বলেন, পিআর নিয়ে এখন আন্দোলন ডাকা মানে চলমান সংলাপ ও আলোচনার টেবিলকে অবজ্ঞা করা। এতে প্রশ্ন উঠবে, এই ধরনের কর্মসূচির মাধ্যমে কেউ কি দেশে অস্থিতিশীলতা তৈরি করতে চাইছে, বিতাড়িত শক্তিকে ফিরিয়ে আনার কোনো গোপন প্রচেষ্টা চলছে কিনা তাও প্রশ্নবিদ্ধ। সনদের আইনি ভিত্তি এখন আঠারো কোটি মানুষের দাবি, বলছে জামায়াত। জামায়াতের ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জুলাই সনদের আইনগত ভিত্তি এখন দেশের আঠারো কোটি মানুষের দাবি। এই সনদ নির্বাচন।